প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবন এক অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তাদেরকে আজ পর্যন্ত যত সরকার ক্ষমতায় ছিল, যারা এই দেশ পরিচালনা করেছে, তারা তাদের নিজেদের প্রয়োজনে, নিজেদের স্বার্থ রক্ষায় বিরোধী দল বিরোধী দল যারা আছে এবং নিজেদের ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী দলকে দমন নিপীড়নের জন্য, নিজেদের ক্ষমতায় স্থায়ী রাখার জন্য তারা শুধুমাত্র দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেছে। আমি বিশ্বাস করি আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা ভাই ভাইয়েরা আছেন, তারা যদি সত্যিকারভাবে আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকে, তাহলে বাংলাদেশে একটিও অপরাধ সংগঠিত হবে না। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চিত থাকেন, যদি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আইন শৃঙ্খলা রক্ষা কার্যে শতভাগ কাজ করে, তাহলে দেশে একটি অপরাধ সংগঠিত হবে না। কিন্তু বিগত সরকার যারা ক্ষমতায় ছিল, আপনারা দেখেছেন, তারা প্রত্যেকে নিজেদের ক্ষমতায় টিকে থাকার জন্য তাদেরকে ব্যবহার করেছে। তারা ব্যবহার করেছে বিরোধী দল দলকে দমন নিপীড়নের জন্য। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেছে। যে সকল জনগণ দেশের পক্ষে কথা বলে, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের মতের পার্থক্য হয়, তাদেরকে দমন নিপীড়নের আইন শৃঙ্খলা রক্ষাকারীকে ব্যবহার করেছে। কিন্তু বিশ্বাস করুন, তারা যদি আন্তরিকভাবে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্তরিক হয়, তাহলে দেশে একটি মাত্র একটিও অপরাধ আর সংগঠিত হবে না। তারা ব্যবহার করেছে, দেখুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ হচ্ছে দেশে অপরাধী সংগঠিত বন্ধ করা, দেশের অপরাধীকে খুঁজে বের করে শাস্তি দেওয়া। তারা যদি চায় তাহলে দেশে কোনো ফুটপাতে অবৈধ ব্যবসা কেউ করতে পারে না।
যদি চায় তাহলে কোনো অব রাস্তায় অবৈধভাবে রাস্তায় পার্কিং পার্কিং বিনা পার্কিংয়ের জায়গায় গাড়ি রাখতে পারবে না। তারা যদি চায় দ্রব্যমূল্যের যারা অসাধু ব্যবসায়ী আছে তাদেরকে তারা ব্যবসা করতে পারবে না, অসাধু ব্যবসা তারা করতে পারবে না। যদি বন্ধ করতে চায় অপরাধ, চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো কয়টা হয় বাংলাদেশে, প্রত্যেকটা বন্ধ করা সম্ভব। শুধুমাত্র রাষ্ট্রকে তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। আমাদের এই বাংলাদেশে একটি অপরাধ সংগঠিত হবে না। আমাদের একটি বাংলাদেশে একজন চাঁদাবাজ থাকবে না, একজন সন্ত্রাসী থাকবে না, একজন ভূমিখেকো থাকবে না, একজন অর্থ পাচারকারী থাকবে না, দ্রব্যমূল্যের অসাধু ব্যবসায়ী যারা করে তারা থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না এই দেশে। শুধুমাত্র একটি কাজ করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা নিয়োজিত আছে তাদেরকে কাজ করতে দিতে হবে স্বাধীনভাবে। তারা শুধুমাত্র অপরাধমূলক কাজকর্ম যেন সংগঠিত না হয় সেই বিষয়ে কাজ করবে। তারা দেশকে রক্ষার কাজ করবে, তারা দেশের জনগণের নিরাপত্তায় কাজ করবে। তাহলে দেশে আর একটিও অপরাধ সংগঠিত হবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্যি বাংলাদেশে এই পর্যন্ত কোনো সরকার সেই কাজটি করেনি। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশে স্বাধীনভাবে কাজ করবে। আমাদের এই বাংলাদেশে শুধুমাত্র অপরাধীর কোনো জায়গা নাই। আমাদের এই বাংলাদেশে কোনো চাঁদাবাজির ঠাঁই হবে না, কোনো রাজাকারের ঠাঁই হবে না, কোনো স্বৈরশাসকের ঠাঁই হবে না, কোনো অবৈধ অর্থ উপার্জনকারী আছে তাদের ঠাঁই হবে না। এই বাংলাদেশ হবে জনগণের দেশ, নিরাপদ, জনগণের নিরাপত্তার, জনগণের নিরাপদভাবে বেঁচে থাকতে পারবে, জীবনযাপন করবে এবং ভবিষ্যতে আমাদের প্রজন্ম যারা আছে তারা সুন্দরভাবে একটি সুন্দর রাষ্ট্র তারা উপহার পাবে, শুধুমাত্র যদি একটি কাজ আমরা বাস্তবায়ন করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশে এখন একটি গভীর সংকটের মুহূর্তে দিয়ে যাচ্ছে। এই দেশকে যদি কেউ ভালোবাসেন, এই দেশকে জন্য যদি এক একজন নাগরিকও যদি এই দেশকে ভালোবাসেন, তাহলে তারা জানেন এই দেশটি বর্তমানের অবস্থা কি এবং ভবিষ্যতের কি অবস্থা হবে, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। কারণ বাংলাদেশকে সবাই ক্ষমতার জন্য, সবাই ক্ষমতার যাওয়ার জন্য চাইতেছে। ক্ষমতায় গেলে তারা এই দেশে যতগুলো সরকার ছিল তারা যেই রকম আচরণ করতেছে পূর্বে, ভবিষ্যতেও তাই করবে। আগেও চাঁদাবাজি ছিল, এখনও চাঁদাবাজ আছে এবং ভবিষ্যতেও চাঁদাবাজি করবে। তারা যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের পরিবর্তন হবে না, কারণ তারা তো আগেও যেমন ছিল এখনও তেমনই আছে। তারা জনগণকে, জনগণের স্বার্থের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে। তারা এইরকম কোনো সিদ্ধান্ত দিতে পারেনি যে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাধীনভাবে কাজ করবে। তারা দুর্নীতি দমন, তারা চুরি ডাকাতি, তারা জনগণের নিরাপত্তায় নিয়োজিত থাকবে। তাদেরকে কখনোই তারা রাজনৈতিক কোনো কাজে ব্যবহার করবে না, বিরোধী দলের দমন নিপীড়নে ব্যবহার করবে না। এই ধরনের কথা তারা কেউ এখন পর্যন্ত বলেনি। কারণ তারা চায় না, এ তারা চায় না যে বাংলাদেশ সুন্দর একটি দেশ হোক, বাংলাদেশের জনগণ সুন্দর জীবনযাপন করুক। তাই আমি আপনাদেরকে বলবো, যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসবেন, দেশের জনগণকে, দেশের প্রতি তাদের টান আছে, ভালো লাগা ভালোবাসা কাজ করবে, এবং তারা আপনারাই বাংলাদেশের সত্যিকারের জনগণ। কারণ এই দেশ যদি শান্তিতে চলে, তাহলে দেশের জনগণ যদি ভালো থাকে, এই দেশ শান্তিতে চলবে। কিন্তু আপনাদেরকে সঠিক সবসময় সঠিকভাবে সঠিক পথ চিনতে হবে এবং আপনারা যদি যোগ্য নেতৃত্ব নির্বাচন করতে পারেন, আপনারা যদি চান বাংলাদেশের একটি যোগ্য নেতৃত্ব তৈরি হোক, বাংলাদেশ একটি সঠিক পথে এগিয়ে যাক, তাহলে আপনারাই পারবেন। কারণ এই সর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা ব্যর্থ হয়েছে এবং যারা আছে ছাত্র আন্দোলনের অভ্যুত্থান, ছাত্র আন্দোলনের পরে যারা ক্ষমতা আসছে তারা ভেবেছিল যে তাদের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে, কিন্তু না, তা হয়নি। তারা এখনও তারা সেই পথে আছে যেই পথ এর আগেও ছিল। সুতরাং আপনাদেরকে বলবো প্রিয় ভাই বোনেরা, আপনারা সঠিক নেতৃত্ব এগিয়ে নির্বাচন করেন এবং আমি কথা দিচ্ছি আপনাদেরকে, বাংলাদেশ কখনোই একটি অপরাধ সংগঠিত হবে না যদি রাষ্ট্র যারা পরিচালনা করে তারা যদি একটি মাত্র ওয়াদা করে যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাষ্ট্রের কাজে নিয়োজিত থাকবে, জনগণের নিরাপত্তায় থাকবে, কোনো দমন নিপীড়নে রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করা হবে না। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, এই দেশের জনগণ স্বাধীন, তারা নিরাপত্তা এবং অপরাধ দুইটাই নিশ্চিত করব। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, ভালো থাকবেন, একে অপরকে সহযোগিতা করবেন, চোখ কান খোলা রাখবেন, কারণ এখন দেশে সবচেয়ে বেশি চক্রান্ত চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।